কচু ছড়াগুলো একটু ধুয়ে নিলাম, কেটে ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। হালকা সিদ্ধ করব, তারপর রান্না করব। আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কদিন একটু অসুস্থ ছিলাম, এই জন্য কথা বলি নাই, ভিডিও ছাড়ছি, আমার কোনো কথা বলা হয় নাই কিভাবে কি রান্না করেছি। আজকে একটু সুস্থ আছি। আমি আজকে কি রান্না করব? পেঁয়াজ, রসুন, রসুন কুচি আর পেঁয়াজ দিয়ে দিলাম। চুলায় গ্যাস কম, দুপুর টাইম তো। আমার ছেলের পছন্দের একটা খাবার তৈরি করতেছি, খাবার মানে একটা সবজি। স্কুল থেকে এখনো আসে নাই, তো আয়সা যখন আমার এই সবজিটা রান্না সামনে দেখবে অনেক খুশি হবে। ওর খুব পছন্দের তরকারি রান্না করতেছি। চিংড়ির বাজারে আগুন, ছোট চিংড়ি, বড় চিংড়ি, অনেক দাম। তো আমার বাসায় আমার ছেলে, আমি, দু মা ছেলে একটু ইলিশ মাছ আর চিংড়ি মাছটাই বেশি পছন্দ করি। এই জন্য আমার বাসায় দুইটা মাছ থাকে সবসময়। চিংড়ি মাছে আদা রসুন বাটা এগুলো দিতে হয় না, কিন্তু আমি কেন দিয়েছি একটু রসুন কুচি সেটা দেখতে পাবেন। এখন একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, অন্য কোনো বাটা কিছু দেবো না, শুধু একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা দিলাম। আর হলুদ মরিচ দেবো, হলুদ মরিচের গুঁড়া, একটু পরিমাণ মতো একটু কষানোর জন্য একটু পানি, একটু লবণ দিয়ে দেবো। হালকা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা ভালোভাবে ধুয়ে নেব।
ঠান্ডা পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে, ভালো আছে, এটা আমার কাছে খেতে ভালো লাগে না, এই জন্য আমি এভাবে ধুয়ে নিলাম। এদিকে আমার এই যে চিংড়ি মাছ কষানো হয়ে গেছে, এদিকে দিয়ে দিলাম। কচু ছড়াগুলো দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে অল্প একটু পানি দেবো কষানোর জন্য। আমার ইয়েটা শুকিয়ে গেছে। একটু সময় ঢেকে দেবো, কষানো হওয়া পর্যন্ত ঢেকে দেবো। কচুর ছড়াগুলো কষানো হয়ে গেছে, এই দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। অনেকে তো বলতে পারে সিদ্ধ হবে না। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। সিদ্ধ আর একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য, রান্নাটা কমপ্লিট হওয়ার জন্য আর একটু পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এই যে কমপ্লিট। আমি আজকে কোনো ধনিয়া পাতা বা জিরা গুঁড়া এগুলো ব্যবহার করব না। শুধু চিংড়ি মাছ, রসুন দিতাম না, কচু যেহেতু এই জন্য একটু রসুন দিলাম। রান্না শেষ, চুলাটা নিভিয়ে দিলাম।